নমস্কার বন্ধুরা, শ্রী গুরু জয়, শ্রী গুরু জয়, শ্রী গুরু জয়। তোমরা সবাই কেমন আছো? আমার আজকের রেসিপি আটা ময়দা দিয়ে ডিম পরোটা। আমার আজকের রেসিপি ডিম পরোটা। আটা আর ময়দা সমপরিমাণ নিয়ে নিয়েছি, তার মধ্যে নুন দিয়ে দিচ্ছি, কালো জিরে দিয়ে দিচ্ছি আর বেসন দিয়ে দিলাম। এবার চাট মশলা দিয়ে দিচ্ছি, সাদা তেল দিয়ে দিলাম। এবার দুধ দিয়ে দিলাম। জলের পরিবর্তে দুধ দিয়ে এই আটা ময়দাটা মেখে নেব পরোটার জন্য। এবার দুটো ডিম ভেঙে নিচ্ছি। ডিমের মধ্যে নুন দিয়ে দিচ্ছি, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম ডিমের মধ্যে, লঙ্কা কুচি দিয়ে দিলাম, বিস্কুটের গুঁড়ো দিয়ে দিলাম। ডিমটা ফেটিয়ে নিচ্ছি। এবার পরোটাটা বেলে নেব। তার জন্য প্রথমে লেচি কেটে নিচ্ছি। পরোটা লেচি কেটে নিলাম, এবার বেলে নেব। তেল দিয়ে তারপরে বেলে নিচ্ছি।
তাওয়ায় অল্প তেল দিয়ে দিলাম, পরোটাটা দিয়ে দিলাম, ডিম দিয়ে দিলাম ওপর থেকে, এবার উল্টে দিলাম। পরোটার ওপরে একটু সস দিয়ে দিলাম। রেডি আমার ডিম পরোটা।
নমস্কার বন্ধুরা, তাহলে আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। সুস্থ থাকো, ভালো থাকো, দেখা হচ্ছে নতুন আরেকটি ভিডিওতে।